মুন্সিগঞ্জে সিরাজদিখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা ও বিএনপির প্রয়াত নেতাকর্মীদের স্মরণে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বিকাল তিনটায় আমরা বিএনপি পরিবার সংগঠনের আয়োজনে রাজানগর ভোকেশনাল ইনস্টিটিউট মাঠে এই দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন খান খোকনের সভাপতিত্বে বক্তব্য রাখেন শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মমিন আলী, সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল কুদ্দুস ধীরন সহ অনেকেই।
প্রয়াত নেতা কর্মীদের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং যারা একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন রাজানগর ইউনিয়ন বিএনপি এবং বিএনপি পরিবারের সদস্যরা, তাদের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নির্যাতিত বান্দার ফরিয়াদ আল্লাহর দরবারে বসতে কোনো ব্যারিকেড লাগে না। যেইভাবে জগদ্দল পাথরের মতো এই ফ্যাসিস্ট হাসিনা এই দেশের ক্ষমতা আঁকড়ে রেখেছিল, একটি মানুষও ভাবতে পারে নাই আকস্মিকভাবে এইভাবে চরম পরিণতি হবে শেখ হাসিনার। আমার বিশ্বাস মুসলমান হিসাবে আল্লাহ তাআলা নির্যাতিত বান্দার ফরিয়াদ, নির্যাতিত বিএনপির নেতা কর্মীদের ফরিয়াদ আল্লাহ শুনেছেন এবং তার উপর আল্লাহ গজব নাজিল করেছেন শেখ হাসিনা এবং তার নেতা কর্মীদের উপর।
দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্ট সরকারের জুলুমের কারণে এখানে দেশে কোনো বাক স্বাধীনতা ছিল না। এই ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য বিগত ষোলো বছর বিএনপি রাজপথে ছিল। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশে আমরা রাজপথে ছিলাম এবং সম্প্রতি জুলাই আগস্ট বিপ্লবে ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে, গণ আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারকে হটানো হয়েছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছেন।